হায় হায়, খেলা শুরু হয়ে গেছে। শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর ভাবে পতন হচ্ছে ডক্টর ইউনূসের। এইদিকে শাহবাগের সমন্বয়ক এবং উপদেষ্টাদের কুত্তার মতন পিটাচ্ছেন শিক্ষার্থী এবং পুলিশ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
স্লোগানের মাঝে হঠাৎ হট্টগোল, জুলাই যোদ্ধাদের দুপক্ষের বাদানুবাদ আর হাতাহাতিতে উত্তপ্ত শাহবাগ।
সেই মুহূর্তে আওয়ামী লীগ ঘটাই দিল আসল ঘটনা। ঠিক এই ঘটনারই আপনার আতঙ্কে ছিল অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সরকার।
শেখ হাসিনার নেতৃত্বে বা নির্দেশে সারা বাংলাদেশে আওয়ামী লীগের অসংখ্য কমান্ডো তৈরি করা হচ্ছে।
Awami League is come back. Doctor ইউনূসের কলেজার ভিতরে মনে হয় ভয়ের কাঁপন ধরার জন্য যথেষ্ট।
দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার নিশ্চিত। শাহবাগ একেবারে অচল হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে শিক্ষার্থী এবং পুলিশদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ লাগতেছে, পুরো বাংলাদেশ উত্তাল। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আগস্ট মাসে পতন হবে এবং ছাত্রলীগের গেরিলা বাহিনী যে কোনো মুহূর্তে ইউনূসের উপর কঠিনভাবে হামলা চালাবে। প্রিয় দর্শক, শেখ হাসিনার চেয়ে ভয়ঙ্করভাবে পতন হতে চলেছে ডক্টর ইউনূসের। অপরদিকে গোপনে গোপনে শেখ হাসিনাকে আবারও দেশে নিয়ে আসতেছেন সেনাপ্রধান। সম্মানিত দর্শক, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন ডক্টর ইউনূসের পতন কিভাবে হতে চলেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
স্লোগানের মাঝে হঠাৎ হট্টগোল, জুলাই যোদ্ধাদের দুপক্ষের বাদানুবাদ আর হাতাহাতিতে উত্তপ্ত শাহবাগ। টানা দ্বিতীয় দিনের মতো রাজধানীর শাহবাগে জুলাই যোদ্ধাদের অবস্থান কর্মসূচিতে ঘটে এই ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠি চার্জ করে পুলিশ, ভেঙে ফেলা হয় শাহবাগ মোড়ে করা অস্থায়ী মঞ্চ। প্রায় ৩২ ঘণ্টা অবস্থান কর্মসূচি করা আন্দোলনকারীরা দাবি করেন ষড়যন্ত্র করে তাদের উপর হামলা করা হয়েছে।
এটা কি আমার স্বার্থের জন্য? এটা আমাদের নিরাপত্তার জন্য। আজকে আপনাদের সামনে আমাদেরকে মারতে মারতে পাঠিয়ে দিল, আর এক বছর পরে যে আমাদেরকে গুলি করবে না সেটার গ্যারান্টি কি?
তবে অন্য পক্ষ বলছে শাহবাগ অবরোধ করে নিজেদের স্বার্থ হাসিল করতে ব্যস্ত স্বার্থান্বেষী মহল। তারা জনগণের ভোগান্তি সৃষ্টি করে জুলাই আন্দোলনকে বিতর্কিত করছে।
আহতরা সারা বাংলাদেশের মানুষের সম্মানজনক জায়গায় থাকবে, আমরা সেই সম্মানজনক জায়গাটা রক্ষা করতে চাই। এখানে দুই তিনজন তিন চারজনের কারণে আমরা আহতদের সম্মান নষ্ট করতে চাই না।
আমাদের উপরে হামলা করা হয়েছে, আমরা শুধু বলছি ব্লকেটটা ছেড়ে দেওয়ার জন্য, ওরা ব্লকেট ছাড়বে না।
ঠিক সময়ে লাঠিচার্জ করে আন্দোলনকারী দুপক্ষকে সরিয়ে না দিলে পরিস্থিতি ঘোলাটে হতো বলে জানায় পুলিশ।
আমরা চাইছিলাম যে দুই পক্ষের মধ্যে যেন হতাহত না হয়, দুই সংঘর্ষ না হয়।
এর আগে সারাদিনই মঞ্চে দাঁড়িয়ে দাবি আদায়ে বিভিন্ন স্লোগান দেন জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা।
আমরা কি চেয়েছি? আমরা কোনো শহীদ পরিবার এই রাষ্ট্র চেয়েছি না কোনো শহীদ পরিবাররা সচিব হইব, মন্ত্রী হইব, তা তো চাই না। শহীদদের সম্মান।
একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, একটা জুলাই সনদ।
শুক্রবার শাহবাগ মোড় অবরোধ করে রাখলেও খোলা রাখা হয়েছিল ইউটার্নগুলো।
Awami League is come back.
ডক্টর ইউনূসের কলেজার ভিতরে মনে হয় ভয়ের কাঁপন ধরার জন্য যথেষ্ট আমার মনে হয়। যেখানে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার তথাকথিত সরকার, তারা গোপালগঞ্জ নামকে উড়িয়ে দিতে চায়, ইভেন আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে চিরজীবনের জন্য আপনার সরিয়ে দিতে চায়। ঠিক সেই মুহূর্তেই আওয়ামী লীগ ঘটাই দিল আসল ঘটনা। ঠিক এই ঘটনারই আপনার আতঙ্কে ছিল অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সরকার। দর্শক বন্ধুরা, বলতেছিলাম নোয়াখালীর ঘটনা। নোয়াখালীতে আপনার শুরুতে যেই মিছিলটি দেখলেন এটি হচ্ছে নোয়াখালীতে। একটা পর্যায়ে আপনার সেখানে অন্তর্বর্তীকালে সরকারের যে এনসিপি পার্টি আছে, নৈরাজ্যকারী পার্টি, রাজাকার পার্টি, আপনার সমন্বয়করা, আপনার ওই নোয়াখালীর যে কেন্দ্রীয় সমন্বয়করা আছে সেখানে একটা পর্যায়ে তারা বাধা দেয়, আর সেটাকে কেন্দ্র করেই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ইভেন আপনার বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে একটা সংঘর্ষ সৃষ্টি হয়। ইভেন সেই সংঘর্ষ যেইখানে মানে সৃষ্টি হয়, যেই প্লেসটাতে, সেই প্লেসে আপনার গ্রামীণ ব্যাংকের একটা এজেন্ট থাকে, বুঝতে পারছেন? গ্রামীণ ব্যাংকের একটা এজেন্ট, সেই এজেন্টকে কেন্দ্র করে রাস্তাঘাটে আপনার ইট থাকে, পাথর থাকে, থাকে না, বড় বড় মনে করেন আপনার চাকা থাকে, মারছে মনে করেন ফিক্কা আপনার ইউনূসের গ্রামীণ ব্যাংকের এজেন্টের উপরে, বুঝেন নাই? একদম পুরো দিছে একদম ভাঙ্গা চুইরা। যেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে, ঠিক সেখানে বাংলাদেশের জনগণ প্রতিনিয়ত আওয়ামী লীগকে আরো ভালোভাবে চাচ্ছে। আপনি দেখেন শাহবাগের ঘটনা দেখেন, শাহবাগ রাস্তাঘাট ব্লক করে তাদের দাবি পূরণের জন্য, আর সেই পথযাত্রীরা তারা বলতেছে যে শেখ হাসিনা সরকারই বাংলাদেশের জন্য বেস্ট, এদের শেখ হাসিনা শিক্ষা করতে পারবে। আমরা আন্দোলন করে ভুল করছি, আমরা এই সরকার দেখতে চাই না, এই মানে কি বলে এই আপনার কুলাঙ্গার সরকার, তাই না? এই সরকার আমরা দেখতে চাই না। এটা হচ্ছে সাধারণ জনগণের বক্তব্য, বুঝতে পারলেন? আপনারা গোপালগঞ্জ উড়িয়ে দিবেন, আওয়ামী লীগকে রাজপথে নামতে দিবেন না, আওয়ামী লীগকে কোনো কিছু করতে দিবেন না। এত ইজি? হ্যাঁ, আপনারা যেখানে যেখানে পাড়া রাখবেন, মাথায় রাখবেন, সেখানেই আওয়ামী লীগের কদম 100% থাকবে, শতভাগ থাকবে। যেভাবে আপনারা 5ই আগস্ট ম্যাটোক্লাস ডিজাইনের ধারায়, মানে জামাত, শিবির, হিজবুত তাহরীর, রক্কাটা বাহিনী, রাজাকার বাহিনী যেভাবে ছাত্রলীগ, যুবলীগে ঢুকে গেছিলেন, একদম সুই হয়ে ঢুকছেন আর বুঙ্গা হয়ে মনে করেন বের হইছেন, তাই না? কামান হয়ে মনে করেন বের হইছেন, আপনাদের অবস্থা ঠিক একই রকম হবে, বুঝতে পারছেন? আমি মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই নোয়াখালীবাসীকে, কারণ আপনারা যেই ঘটনাটি ঘটাই দিছেন, একে তো সমন্বয়কদের গণধোলাই দিছেন সংঘর্ষের মাধ্যমে, হ্যাঁ আপনারাও খাইছেন, স্বাভাবিক, যদি দুই পক্ষে সংঘর্ষ লাগে এই পক্ষ খায় ওই পক্ষ খায়, কিন্তু সমন্বয়করা খাইছে ব্যাপকভাবে, মাইরা টাইরা পলাই গেছে আওয়ামী লীগ, এটাই স্বাভাবিক, কারণ যেহেতু সরকার এদের, পুলিশ প্রশাসন এদের, সেনাবাহিনী এদের, সবই তো এদের, তাই না? আর যেই জায়গাটায় মনে করো সংঘর্ষ লাগছে ঠিক সেই জায়গার ভিতরে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের এজেন্ট ছিল।
ভাবিয়ে কারণ হচ্ছে দেশের যে পরিস্থিতি, কখন যে কোথায় কোন জায়গায় গিয়া ধরা খাই এটা তো একটা বিষয়। তোর বাইরে লইয়া যাইতাম লইছিলাম, এমন সময় দেখি যে পার্কের সামনে পুলিশের রাস্তা না, ভিতরে যাওয়ার আগে পরিচয় দিতে হবে। তোর বাইরে ডরে আইয়া লাইছে, তারা দিবালা তো পুলিশ লইয়া ঘুরে। দর্শক, আমাদের এনসিপির একজন কি বলা হয় যে এই মুহূর্তে ব্লুটুথ আকাশে উড়ন্ত অবস্থায় থাকা নেতা সার্জিস, সাবেক ছাত্রলীগের নেতা, বড় ব্লুটুথ বয় সার্জিস এবং তার স্ত্রীর একটা ভিডিও ভাইরাল হয়েছে। স্ক্রিনের এক অংশে আপনারা সেই ভিডিওর ফুটেজটা দেখতে পাচ্ছেন যে সম্ভবত কোনো এক ছুটির দিনে অথবা কোনো এক দিনে তিনি তার স্ত্রীকে নিয়ে কোনো একটা পার্কে ঘুরতে গিয়েছেন, আর সেখানে তার প্রটোকলের জন্য পুলিশ চারপাশে ছিল। এই ভিডিওটি ভাইরাল হবার পর সোশ্যাল মিডিয়াতে নানান আলোচনা সমালোচনা দুইটারই জন্ম হয়েছে যে সার্জিসরা যেই নজিরবিহীন নিরাপত্তা পাচ্ছেন, যে তিনি তার স্ত্রীকে নিয়ে একটা জায়গায় ঘুরতে গেছেন, সেইখানেও পুলিশ প্রটোকল আসলে কতটুকু যৌক্তিক। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, জাতীয় নেতা শেখ হাসিনার পতন ঘটাইছে, দল না করলেও তারা জাতীয় নেতা ছিল, তাদের পুলিশ প্রোটেকশনের ইস্যু আছে, কারণ তারা তাদের প্রাণের নিরাপত্তা ইস্যুটা নিয়ে ঝামেলা পাকাইছে। এখন এই ভিডিওটা কি আসলে গোপালগঞ্জের ঘটনার আগের নাকি পরের, এটা হচ্ছে প্রশ্ন। যদি গোপালগঞ্জের ঘটনার পরের হয়ে থাকে তাহলে আমার কাছে মনে হয় কিছুটা যৌক্তিক প্রটোকল নিয়ে হাঁটা উচিত, কারণ গোপালগঞ্জে যেভাবে আর্মির গাড়িতে ঢুইকা জীবনটা বাঁচাইয়া ফিরে আসছে, আর এর মাঝখানে আজকে যখন আমরা দেখলাম যে শেখ হাসিনার নেতৃত্বে বা নির্দেশে সারা বাংলাদেশে আওয়ামী লীগের অসংখ্য কমান্ডো তৈরি করা হচ্ছে যারা লড়াই করবেন, আর এই ঘটনায় একজন আর্মির যিনি মেজর আছেন তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, তার স্ত্রীর বিরুদ্ধে, এবং তিনি এই মুহূর্তে গ্রেপ্তার আছেন। সেনাবাহিনী বলছে প্রাথমিক অভিযোগ সত্য। সো এরকম একটা অহিনকুল সিচুয়েশনে এই কমান্ডোদের টার্গেট হবে সার্জিস, হাসনাত, নাহিদ বা অন্যান্যরা। অন্যান্যরা কি হবে জানি না, তবে হাসনাত এবং সার্জিস প্রথম সারির টার্গেট হবে, কারণ দুইজনই ছাত্রলীগ আর বঙ্গবন্ধু করতে করতে মুখের ফেনা লোল সব একসাথে করে ফেলছিলেন, বিশেষ করে সার্জিস। তো সম্ভবত এই সকল বিষয়কে মাথায় রেখে সার্জিসের নিরাপত্তায় এই অতিরিক্ত পুলিশ প্রটোকল বা যেভাবেই হোক তাকে দেওয়া হচ্ছে। প্রশ্ন হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে যারা আমজনতা আছে, সাধারণ নাগরিক আছে, অথবা এনসিপির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক ক্যারেক্টার আছে, তারা কি এই ধরনের প্রটোকল পাচ্ছে? অনেকে প্রশ্ন করছেন যে এই প্রটোকল বাকিদের জন্য কেন প্রযোজ্য হচ্ছে না? ভাই, এটা বাংলাদেশের সিস্টেম, যে যখন ক্ষমতায় থাকে আর যে যখন ক্ষমতার মসনদে কন্ট্রোলিং সিচুয়েশনটা রাখে, তাকে আসলে সরকার, রাষ্ট্র, জনগণ সবাই প্রোটেকশন দেয়, টাকা পয়সাও দেয়, ইজ্জতও দেয়, আর আরো অনেক কিছু এর সাথে ফ্রিতে আসে। তো এই মুহূর্তে বি প্র্যাকটিক্যাল হচ্ছে সার্জিস, হাসনাত আবদুল্লাদের জীবন আর সাধারণ এনসিপির একজন সদস্যের জীবন অথবা বৈষম্য বিরোধী ছাত্র অথবা সমন্বয়কের জীবনের মধ্যে পার্থক্য আছে। তবে প্রশ্ন হচ্ছে এই পুলিশ প্রটোকল কতদিন পাবে? যদি নির্বাচন হয়ে যায়, নির্বাচনের পরে এই পুলিশ প্রটোকল কি সার্জিসরা পাবে? পাবে না। গতকালকে একজন নেত্রী বলছিলেন বৈষম্য বিরোধী সম্ভবত যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আমাদেরকে পাখির মতন গুলি করে শেষ করে দিবে। এই কথাটা কিন্তু একবারে উড়াইয়া দেওয়ার বিষয় না। আওয়ামী লীগ উৎপেতে আছে, সুযোগ পেলেই কিন্তু শিকার করবে, আর এই শিকারে 100% আপনার তালিকার প্রথম লিস্টে নিশ্চয়ই সার্জিসরাই থাকবেন।
তো রাজনৈতিক সরকার আসলে এই প্রোটোকল সিস্টেমটা আমার ধারণা থাকবে না।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো আপনারা দেখতে পারলেন, ইউনূসের পতন তো হবেই, সেই সাথে সমন্বয়ক উপদেষ্টারা ব্যাপক পরিমাণে গণধুলাই খাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব বিষয়ে আলোচনা করা হলো, যে প্রতিবেদন দেখতে পারলেন, প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।